আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দূরত্ব কিন্তু প্রতিনিয়তই তৈরি হচ্ছে এখন। এবং গত দুই দিন আগে মির্জা ফখরুল ইসলাম বিবিসি বাংলাকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারের প্রেক্ষিতে কিন্তু ছাত্র নেতা যারা সরকারে রয়েছেন তারাও অনেক কথাবার্তা বলেছেন এবং যারা সমন্বয়ক রয়েছেন তারাও এই ব্যাপারটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা করছেন। বিএনপি দীর্ঘ 15 বছর আন্দোলন করে শেখ হাসিনা সরকারকে এক চুল নড়াতে পারেনি। সেখানে এই ছাত্রদের উপর ভর করে কিন্তু তারা এখন ক্ষমতায় যাওয়ার উপক্রম। তারপরও এই ছাত্রদের সঙ্গে এখন তাদের কোনো বনিবনা হচ্ছে না। এটা নিয়ে প্রতিনিয়তই কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং অনেকেই বলছেন যে এই তাদের যে সম্পর্কে ফাটল ধরেছে এর ফলেই কিন্তু আওয়ামী লীগ আবার দেশে ফেরার স্বপ্ন দেখছে এবং ইতিমধ্যে কিন্তু তারা বেশ কিছু গুজব রটাচ্ছেন। এর ফলে কিন্তু বিভিন্ন জায়গায় তাদের নেতাকর্মীগুলো স্লোগান নিয়ে বের হয় এবং পুলিশ তাদেরকে কিন্তু ধরে নিয়ে যায় আওয়ামী লীগের নেতাকর্মীদের। তবে তাদের এই কাদা ছোড়াছুড়িকে কেন্দ্র করে asif nazrul আজকে একটি স্ট্যাটাস দিয়েছেন তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ফেসবুকে। সেখানে তিনি বিএনপিকে কেন্দ্র করে বেশ কিছু কথাবার্তা বলেছেন। তার স্ট্যাটাসে যেটা বলা হয়েছে যে বিএনপির সাথে ছাত্রদের কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। এটি গণহত্যাকারী আওয়ামী লীগ নেতাকর্মী ও তার দোসরদেরকে উৎসাহিত ও বেপরোয়া করে তুলতে তার কিছুটা প্রমাণ আমরা গত কয়েকদিনে পেয়েছি। আপনারা ইতিমধ্যে কিন্তু দেখেছেন যে লাস্ট কয়েকদিনে আওয়ামী লীগের নেতাকর্মীদের কেমন কথাবার্তা ছিল এবং কি ধরনের তারা কথাবার্তা রটাচ্ছিল। গত দুই দিন আগে ফেসবুকে ছড়িয়ে গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস ও উপদেষ্টা ছাত্র নেতাদের পলায়নের গুজবে। এই গুজবের উন্মাদনায় আওয়ামী লীগের নেতাকর্মী নাশকতা করার চেষ্টা করছে এমনও খবর প্রকাশিত হয়েছে। আতঙ্কিত হয়ে আমার কাছে দু একজন ফোনও করেছে এবং ঘটনা কি সেটা জানতে চেয়েছে। তবে এরকম চলতে থাকলে যে আওয়ামী লীগের লোকজন যে সুবিধা নেবে এটাই স্বাভাবিক এবং এটাই হওয়া উচিত। তিনি আরও বলেন, আমি যতটুকু জানি এবং বিশ্বাস করি, এগুলো তিনি পয়েন্ট আকারে বলেছেন। এক নম্বরে বলা হয়েছে বিএনপি ষড়যন্ত্র বা ১/১১ ধরনের কিছুতেই আগ্রহী নয়। দুই নম্বরে বলা হয়েছে ছাত্র নেতারা সরকারে থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দল গঠন করছেন না বা এতে যোগও দিচ্ছেন না, যেটা ইতিমধ্যে নাহিদ আসিফরা পরিষ্কার করেছে যে তারা সরকারে থাকলে কোনো দল তারা তৈরি করবেন না। তারা যদি কোনো দল তৈরি করতে চান তাহলে ক্ষমতা থেকে বের হয়ে তারা দল তৈরি করবেন। তিন নম্বরে বলা হয়েছে যে জুলাই ঘোষণাপত্র হবে একটি রাজনৈতিক দলিল এবং এটি প্রণয়নে গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মতামত আন্তরিকভাবে প্রতিফলনের ইচ্ছা ছাত্র নেতাদের রয়েছে। চার নম্বরে বলা হয়েছে বিএনপি ও ছাত্র নেতারা এমনকি নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার বিষয়ে অনাগ্রহী নন, তাই বিরোধের কোনো কারণ নেই।
সবাইকে বরং বুঝতে হবে ঐক্য ছাড়া আমাদের বিকল্প নেই। গণহত্যাকারীদের দল আওয়ামী লীগের হাতে রয়েছে লুটের লক্ষ লক্ষ কোটি টাকা, অনেকেই অন্ধ শাবক ও সুবিধাবাদী গোষ্ঠী, শক্তিশালী প্রচারণা নেটওয়ার্ক রয়েছে তাদের এবং রয়েছে ক্ষমতাশীল ভিন্ন রাষ্ট্র। এই ক্ষমতাশীল ভিন্ন রাষ্ট্র বলতে তিনি হয়তো ভারতকে বুঝিয়েছেন, কারণ বাংলাদেশের রাজনৈতিক ব্যাপার নিয়ে সব থেকে বেশি নাক গলাচ্ছে ইতিমধ্যে ভারত। এদের রুখতে হলে জুলাই অভ্যুত্থানে শহীদ ছাত্র জনতার আত্মত্যাগকে মনে রেখে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে ভিন্ন মত থাকবে, কিন্তু বাংলাদেশের শত্রুদের এবং উৎসাহব্যঞ্জক হয়ে ওঠার পর্যায়ে যেন না যায় সেই ব্যাপারেও খেয়াল রাখতে বলছেন তিনি। এই হচ্ছে আসিফ নজরুলের স্ট্যাটাস বিএনপিকে কেন্দ্র করে। তবে এই সমন্বয়করা এবং বিএনপি এরা যদি এখন একে অপরের দিকে কাদা ছোড়াছড়ি শুরু করে তাহলে এই সুবিধাটা আওয়ামী লীগ নেবে, এটা সবাই জানে। এবং আওয়ামী লীগ কিন্তু এরকমই একটা সুযোগের অপেক্ষা করছে। ইতিমধ্যে কিন্তু আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বলছেন যে 26শে মার্চের মধ্যে তারা দেশে ফিরে আসবেন এবং দেশে ফিরে এসে তারা আবার রাজনীতিতে পুনরায় সক্রিয় হবেন। এছাড়াও তাদেরকে যেন ভারত পূর্ণভাবে সহায়তা করে এইভাবে, এজন্য কিন্তু তারা ভারতের কাছে অলরেডি সহায়তাও চেয়েছেন। যদিও ভারত এই ব্যাপারে তেমন কোনো কিছু বলেননি, তবে ভারত যে আওয়ামীপন্থী একটি দেশ সেটা কিন্তু বোঝার অপেক্ষায় রাখে না। তবে রাজনীতিতে এই ঘটনাগুলো যত ঘটতে থাকবে তত সরকারের জনপ্রিয়তা যেমন হারাবে তেমন জনপ্রিয়তা হারাবে যারা বিরোধী দল রয়েছেন তারাও। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।